আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আমি একটা শশার প্রজেক্ট নিয়ে আলোচনা করব। এটা আমারই প্রজেক্ট, 13 শতকের একটা প্রজেক্ট। এটা প্লান্টিন অ্যাগ্রোর রূপাই জাত। গত বছর করেছিলাম, তো মোটামুটি ভালো ছিল। কাঞ্চনের পরে যদি রেজাল্ট দেয়, এই রূপাইটাই হচ্ছে ভালো রেজাল্ট দিয়েছে গত বছর, মানে শীতকালীন হিসেবে। যদি আমি দেখাই, এই যে জালি দেখাই যদি আমি, এই যে জালি, তারপরে এই যে জালি, এই যে পাশে জালি আছে, তারপর এই শাখাতে দেখে দেখাই, এই যে জালি, এই যে জালি, তারপর এই যে জালি, এই যে জালি দেখা যাচ্ছে। তাহলে মোটামুটি মানে ভালো আর কি। এটা শীত সহনশীল জাত একটা। এই যে গাছ, এই যে জালি দেখা যাচ্ছে, শীতকালীন হিসেবে সুন্দর একটা জাত। যদি কাঞ্চনের পরে কোনো জাত থাকে সেটা হচ্ছে রূপাই। এই যে একটা এই যে একটা জালি, এই যে একটা জালি, এবং সাইড ব্রাঞ্চ থেকে মিস নাই। এই যে সাইড ব্রাঞ্চে দেখাই, সাইড ব্রাঞ্চ থেকে কোনো জালি মিস নাই। এই একটা বৈশিষ্ট্য কি, খুবই রোগ প্রতিরোধী একটা জাত। গাছের পাতা সবুজ থাকে এবং শীতকালে যেটা বড় সমস্যা হয় ডাউনি মিলডিউ, ডাউনি মিলডিউ এটা খুব কম ধরে আর কি, মানে সহজে ধরে না। দেখা যায় 7-8 দিন বাদে বাদে একটু দেখা দিলে স্প্রে করলে ঠিক হয়ে যায়। আর অন্যান্য জাত দেখা যায় প্রতি 4-5 দিন বাদে বাদে ডাউনি মিলডিউ স্প্রে করতে হয়, কিন্তু এটা 7 দিন পরেও স্প্রে করা যায়, তাও ডাউনি মিলডিউ সহজে আসে না। একটা পাতা দেখেন, পাতা অনেক সবুজ, একদম গাঢ় সবুজ। তা পাতা ছোট ছোট কিন্তু ফল বড়। এই যে ফল, ফল অনেকটা গ্রিন পিটির মতো শেপ, চিকন লম্বা। আপনারা এই শীতে নিঃসন্দেহে এটি চাষ করতে পারেন।
সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা পাতা ছোট ছোট, কিন্তু ফল ঠিকই হয়, আর গাছের পাতা সবুজ থাকে। জালি দেখা যাচ্ছে, জালি। ফুল এসে গেছে অলরেডি। তো রূপার নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই আপনারা দেখতে পাবেন। Thank you.